বাৎসরিক বনভোজনে সবাই চলে গেছে। স্টার্ট হয়েছে ক্যামেরা, লাইভ চলছে?
জি। জি, লাইভ চলছে।
তাহলে আমার মনে হয় ওনারা যাওয়ার আগে ছোট্ট একটা বিপ করে দিই। হ্যাঁ, দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, আমি মেহেরিমা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান এবং তৃষা ওভারসিজ RL 1185 এর স্বত্বাধিকারী সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি জানি লাইভে সংযুক্ত হওয়ার সাথে সাথেই যেহেতু সকল বিদেশগামী প্রবাসীরা দেশ এবং দেশের বাইরে থেকে সবসময় আমার সাথে কানেক্টিং থাকেন, হাজারো প্রবাসী ভাইয়েরা আমার সাথে কানেক্টেড হন, সবসময় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি একজন কর্মী মধ্যপ্রাচ্যে যাবেন আর ইউরোপ যাবেন, সেই কর্মীটা যাওয়ার পেছনে কতগুলো আত্মকাহিনী থাকে, কতগুলো ধাপ পাড়ি দিয়ে সে কর্মীকে যেতে হয়, কখনো সেটা সফল হয়, কখনো সফল হয় না। কিন্তু একজন কর্মী যেতে হলে, ইউরোপ যেতে হলে তার কি তথ্যভিত্তিক তথ্য জানতে হবে, তার উপর সবসময় আমি কর্মীদেরকে ব্রিফ করে থাকি এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আমাকে দিয়ে যাবেন আর যাকে খুশি দিয়ে যাবেন, অবশ্যই একটি বৈধ রিক্রুটিং এজেন্সিতে যাবেন এবং যে এজেন্সি আপনাকে শতভাগ আপনার কর্মীর স্বার্থ রক্ষা করে এবং একটি বৈধ পথে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা অনুসরণ করে কর্মীদেরকে প্রেরণ করবে। প্রিয় বিদেশগামী প্রবাসী, আশা করব আপনারা হয়তো বা অনেকেই লাইভে আসছেন। আমার সামনে এই মুহূর্তে যে ভাইগুলো আছে, যারা এই মুহূর্তে যে সকল ভাইদের আমি ইউরোপের দেশ, নন সেনজেনভুক্ত দেশ নর্থ ম্যাসেডোনিয়া, যেটা বিগত সময়ে অনেক ভিডিও আপনারা পেয়েছেন, অনেক কর্মী আমরা প্রেরণ করছি এবং শনিবারেও অনেকগুলো কর্মীর ফ্লাইট আছে। আজকে 5 জন কর্মীর ফ্লাইট আছে, 3 জন কর্মী আরো ইনক্লুডিং হবে আপনাদের সাথে এয়ারপোর্টে, ওই 3 জন সহ আপনারা 5 জন শনিবার যাবেন, টোটালি 7 জন।
হুম।
এই সব মিলিয়ে এই দুটি কোম্পানিতে আপনারা যাচ্ছেন এই মুহূর্তে 12 জন কর্মী। এখন ইতিমধ্যে প্রশ্ন যে ওনাদেরকে পাঠাচ্ছেন, তাহলে আমরা যারা অর্থ দিলাম, টাকা দিলাম, আমরা 1 বছর ধরে ঘুরছি, 1.5 বছর ধরে ঘুরছি, তাহলে কি আমরা টাকা দিয়েও যেতে পারবো না? অবশ্যই যেতে পারবেন যদি থাকে আপনার নসিবে। অর্থাৎ টাকা দিয়ে ইউরোপে ভিসা কিনে যাবেন এই কথাটি কখনোই সত্য নয়। এই কথাটি নসিবেরও ব্যাপার আছে, কোম্পানিরও বিষয় আছে। কখনো কখনো ঘুরে দিন শেষে কেউ সফল হয়, কেউ ব্যর্থ হয়। সফল না হওয়ার সংখ্যাটাই বেশি এবং সফল হওয়ার সংখ্যাটাই কম, ব্যর্থ হওয়ার সংখ্যাটাই ইউরোপের ক্ষেত্রে বেশি। আমরা শতভাগ কর্মীকে শতভাগ গ্যারান্টিতে পাঠাতে পারি কোন কোন দেশ, রাশিয়াতে, মঙ্গোলিয়াতে, সৌদি আরবে, কুয়েতে, কাতারে, যেখানে কর্মী আসে বলে দিতে পারি। ওই যে দুইজন তো, এক ভাই তো দেখি কথাই বলতে পারে, অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ, আমি দেখছি, কি জানো না আপনার নাম?
আমার নাম আসাদুজ্জামান নূর।
আসাদুজ্জামান নূর।
জি।
আপনি তো চলে যাচ্ছেন, আপনার অনেক সঙ্গী সাথী ফেলে যাচ্ছেন, তাদের জন্য কিছু উদ্দেশ্য তো কিছু বলে যাওয়া উচিত। আপনার অভিজ্ঞতা কি বলে, ইউরোপ যেতে হলে কি হওয়া উচিত, কিভাবে যাওয়া উচিত, কি ধৈর্য অপেক্ষা এবং কি গুণাবলী থাকা উচিত একজন কর্মী?
আমার মতে ইউরোপে যেতে হলে প্রাথমিক ভালো একটা এজেন্সি এবং এই মেহরুমা ওভারসিজ এজেন্সি অনেক ভালো একটা এজেন্সি। কেননা আমি এই কথা লাইভে বলতেছি, আমি আরো 5 বছর আগে আমার ছোট ভাইকে করোনা মুহূর্তে, যখন করোনা চলে বাংলাদেশে, তখন এই মেহরুমা এজেন্সির মাধ্যমে আমার ভাইকে আমি রোমানিয়া পাঠাইছি।
হ্যাঁ,
সে ওখানে সেটেল হয়েছে, এখন ইনশাল্লাহ অনেক ভালো আছে। এর জন্য বলছি ভালো একটা এজেন্সির মাধ্যমে আপনারা নক করবেন এবং সময় দিতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। আসলে আমারও প্রায় 14 মাস প্লাস এখানে প্রিভিয়াসে আমি আবার ওনার মাধ্যমে মন্টিনিগ্রো ট্রাই করছি, ওখানে 6 মাস হয়নি।
হয় নাই, নষ্ট হয়ে গেছে সময়।
উনি তখন বলছে যে এখানে ভিসা হচ্ছে না ভাই, আপনার সার্বিয়া হচ্ছে না। তখন বলে আমাকে নর্থ মেসিডোনিয়া আছে একটা কান্ট্রি, ওইটা পাশে আপনি চাইলে এখানে ট্রাই করেন, ওইখানে শতভাগ ভিসা হচ্ছে। তো আমার প্রায় 14 আর 6 20 মাসের সাধনা আমি আজকে এখানে ফল। Thank you বসকে, যে মেহরুমা এজেন্সির পক্ষে আমি অনেক ধন্যবাদ যে ওনারা আমাকে ভালো একটা ভিসা ইয়ে করে দিয়েছে।
হ্যাঁ,
আমি ইনশাআল্লাহ হয়তো আগামীকালকে বস ফ্লাইট বুঝিয়ে দিবে, আমি হয়তো আগামীকালকে
আর কালকে বুঝিয়ে দেবো না, আজকে বুঝিয়ে দিব। কালকে বিকেলে আপনার ফ্লাইট, আরেকজনের সকালে ফ্লাইট, কিন্তু আরো তিনজনের হচ্ছে সকাল বিকেল মিলে তিনজন, দুজন সকালে তিনজন বিকেলে, অর্থাৎ পাঁচজন গিয়ে আপনারা ঢাকা টু দোহা, দোহা থেকে আপনাদের স্কুপুজিয়া পর্যন্ত আপনারা কানেক্টিং হবেন ইস্তাম্বুল হয়ে একসাথে।
হ্যাঁ।
কিন্তু এখানে আমরা টিকিটের প্রাইস বর্তমানে ডিসেম্বর মাসে অনেক হাই। আমি যে কথাটি বিদেশগামী প্রবাসী আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আমরা চাই আপনারা সে দেশে গিয়ে থাকেন, এই বাজারটা আপনারা ধ্বংস না করেন। আমরা অনেক গ্যারান্টি ওয়ারেন্টি এরকম চেক নিয়েছি, স্ট্যাম্প নিয়েছি, আমরা চাচ্ছি এর বিনিময়ে আপনি আমার এই কোম্পানিতে কাজ করেন, আপনার থাকা খাওয়া টিআরসি সহ সকল কিছু আমি নিশ্চয়তা দিব। কিন্তু আপনি যদি নাই থাকেন, আমি আপনাকে সেখানে ধরে রাখবো কি করে? এটা বাস্তবতা না? এখন বিষয়টা হলো যে, যেমন এই যে আপনি চলে যাচ্ছেন 20 মাস অপেক্ষার পরে, যদি এই 20 মাসে আরো তিনটা এজেন্সিতে ঘুরতেন 6 মাস 6 মাস করে, তাহলে কি আপনি যাওয়া হতো? কোনোটাই হতো না। দিন শেষে সবচেয়ে বড় ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে যে, যে প্রতিষ্ঠানে আপনি যে এজেন্সিতে টাকা জমা দিবেন, সেই এজেন্সির সবচেয়ে সর্বপ্রথম হতে হবে তারা ইউরোপে কন্টিনিউ লোক পাঠাচ্ছে কিনা, প্রফেশনাল কিনা, আপনার টাকাটার জায়গা আস্থা ঠিক আছে কিনা। অর্থাৎ আপনি আবার এমন একটা এজেন্সি দিলেন যেখানে আপনার টাকার আস্থাটা নাই। আমার এখানে কাজ না হলেও একজন কর্মীর টাকার জায়গাটা আস্থা হয় নাই, আমি আপনার জন্য 2 বছর কাজ করেও গ্যারান্টি দিতে পারি না আপনাকে আমি শতভাগ ইউরোপে পাঠাতে পারবো কিনা। কিন্তু আমরা বিগত সময় অনেক লোক ইউরোপে পাঠাচ্ছি। আপনি কেন আমার কাছে আসছেন? আপনার ভাইকে আমি পাঠিয়েছি বলে, রাইট?
একটা
উনি কেন আসছে? উনি আপনাকে দেখে আসছে যে ওনার ভাইকে উনি পাঠিয়েছে। এটাই হচ্ছে আমাদের ব্যবসার কিন্তু মূল মন্ত্র। আমরা সৌদি আরবে হাজারো হাজার, এই প্রতিষ্ঠান তো একদিনে তৈরি হয়নি, এই প্রতিষ্ঠান তৈরি হতে 26 বছর লেগেছে। এই 26 বছরের প্রতিষ্ঠান কি হারেজের প্রতিষ্ঠান? এখন আপনি 26 দিনের একটা প্রতিষ্ঠান ইউটিউবে ব্লগ দিচ্ছে, ফেসবুকে কন্টেন্ট দিচ্ছে, আপনি দেখে পাগল পাগল হয়ে আপনাকে কম টাকায় কম মূল্যে বিদেশে পাঠিয়ে দিবে, পাঠানোর পর পয়সা দিবে, অর্ধেক চাকরি করে পরিশোধ করবেন। এগুলো হচ্ছে সব ভাওতাবাজি। এই ভাওতাবাজিতে প্রিয় বিদেশগামী প্রবাসী, যে কথাটা আমি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, যে দেশেই যাবেন, যাকে খুশি তাকে দিয়ে যাবেন। আমি এই কথাটা আপনাকে এই অর্থ বোঝাতে চাচ্ছি না যে আমার প্রতিষ্ঠান খুব ভালো, আমার কাছে আসেন পাঠিয়ে দিব। অবশ্যই আপনাকে গভর্নমেন্ট বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে প্রবাসী কল্যাণ নীতিমালা ফলো করে আমাদের সরকারি যে নীতিমালা আছে বৈধভাবে বৈধ ওয়ার্ক পারমিট, বৈধ রেসিডেন্ট পারমিট নিয়ে যাবেন। এটা হচ্ছে প্রথম শর্ত। এর বাইরে কোনো শর্ত নেই। ইউরোপের সব দেশে যেখানে যাবেন সেই প্রতিষ্ঠানে আপনার কাজটি 2 বছর পর হয় নাই, আপনার টাকার জায়গাটা আস্থা থাকতে হবে যে আমাকে যে টাকাটা আমি দিয়েছিলাম সেই টাকাটা হয়তো আপনার কাছ থেকে একটা চার্জ কেটে নিবে, কিন্তু টাকাটা তো ফেরত পাবেন। আপনি 2 লাখ দিয়েছেন, আপনার একটা চার্জ কেটে অ্যাটেস্টেশন চার্জ বা লয়ার চার্জ সর্বোচ্চ এতটুকুই করবে, কিন্তু টাকাটা তো পেয়েছেন, পাসপোর্টটা তো পেয়েছেন। এখন আপনি প্রথমে আমার কাছে কিসের জন্য দিয়েছিলেন? মন্টিনিগ্রোর জন্য।
মন্টিনিগ্রো হয়নি।
হয় নাই। আমি কি বলেছি যে টাকা পাসপোর্ট নিয়ে যান, হয় নাই। আপনি আবার 6 মাস পরে ঘুরে আমার কাছে আসছেন। সব মিলে 2 বছর আপনাদের অপেক্ষার ফল কিন্তু আজকের এই আপনার ভিসা এবং আপনার হচ্ছে টিকিট, ম্যান পাওয়ার সবকিছু আমার হাতে চলমান। এখন আপনার ভিসা, টিকিট, ম্যান পাওয়ার আছে। ও এই ফাঁকে আর একটা কথা বলে দিই, বিদেশগামী প্রবাসী, আপনি ইউরোপে যাবেন বাট আপনি ইউরোপ হচ্ছে না, নিরাশ হবেন না। আমাদের ইতিমধ্যে যারা ইউরোপের জন্য নিরাশ হয়ে যেতে পারে নাই তাদের অনেক কর্মীর আমরা ভিসা করেছি রাশিয়া। আমি আজকে অফিসে একা বাৎসরিক সারা বছর কাজ করে বাৎসরিক বনভোজনে ফুল স্টাফ চলে গেছে ঢাকা বাইরে, কেউ বান্দরবন, কক্সবাজারে আমরা ছুটি দিয়েছি। আমি আজকে আপনাদেরকে এই আমার তো আর এজ এ মালিক হিসেবে বন্ধ নেই, আমি আপনাদেরকে ফ্লাইটের জন্য আজকে অফিস খুলে একা আমি আপনাদেরকে ব্রিফ করে বিদায় করছি। আরেকটা বিষয় বলি, রাশিয়ান প্রবাসীদের জন্য একটি ভালো মেসেজ আছে। যারা সার্বিয়া এবং ম্যাসিডোনিয়া ট্রাই করে হওয়ার পান নাই, তাদের রাশিয়ার অফার লেটার এবং ওয়ার্ক পারমিটটা গতকালকে ডান হয়েছে 110 জনের। এবং অনেকেই অপেক্ষায় ছিলেন যে বসে তো দুইটা ফ্লাইট এর আগে দুইটা গ্রুপ দিল, আবার দেখি এদেরকে দেয় কিনা। অর্থাৎ আমি বলবো, আমার শনিবার দিন ফ্লাইট আছে মঙ্গোলিয়া, মঙ্গোলিয়া প্রবাসীর, তাদের পোল্যান্ড দিয়েছিল, হয় নাই, তারা আবার মঙ্গোলিয়াতে ভিসা করে নির্ধারিত সময়ের আগেই চলে যাচ্ছে। ভিসা জমা করেছে, অনেকে ভিসা পেয়েছেন ইদানিং কুয়েতে, যারা ম্যাসিডোনিয়ার জন্য দিয়েছিল হয় নাই, কিন্তু আমার কাছে যখন এসে বলেছে যে বস একটা দেশ হয় নাই, কিন্তু আমার জীবনটা লাইফটা সেটেলমেন্ট করা প্রয়োজন, আমার ইউরোপ আমার কপালে নেই, আমাকে আপনি আরেকটা দেশে একটু ভালো একটা দেশে ভালো একটা বেতনে স্মার্ট একটা স্যালারিতে পাঠিয়ে দেন। আমি কিন্তু তাদের মঙ্গোলিয়া, রাশিয়া তথা কুয়েতের ভিসা করে দিয়েছি। এটাই বাস্তবতা। অর্থাৎ একটা এজেন্সিতে জমা দিবেন যারা প্রফেশনাল, নিয়মিতভাবে বিভিন্ন দেশে কর্মী প্রেরণ করে, যে কর্মীগুলো একটা দেশ না হলেও অন্তত পক্ষে তার টাকাটাই সেফ থেকে ওই কর্মীটা যেন সঠিকভাবে সঠিক একটা কোম্পানিতে যেতে চায়, এটার জন্য কনফার্ম থাকে। এই মুহূর্তে আমি যার পাসপোর্টটা বুঝিয়ে দিচ্ছি, এটা স্টিকার আমরা ইন্ডিয়া থেকে করে এনেছি এই স্টিকার, এবং এই কর্মী হচ্ছে নুরুজ্জামান ইসলাম। হ্যাঁ, আপনি আপনার পাসপোর্ট, আমি আপনার পাসপোর্ট, টিকিট, ম্যান পাওয়ার সবকিছু এবং আপনার কন্ট্রাক্ট ফাইল, হ্যাঁ, আপনি ফাসাদ ওয়ার্কারে যাচ্ছেন এবং এগুলো সবকিছু আপনাকে এখানে বুঝিয়ে দিয়েছি এবং একটা ফাইল করে দিয়েছি। আপনার জন্য দোয়া ভালোবাসা রইলো। আপনি তো কথাই বলতে পারছেন না, তারপরও আমাদের জন্য একটু দোয়া করেন। যারা আপনার পিছনে আছে আমাকে যদি কেউ ধরে থাকে, আমি কথা দিচ্ছি, আমাকে ধরে থাকবে শুধু, সে আমাকে ভুল বুঝবে না, সে ধরে আছে আমাকে, সে আমাকে দিয়ে ইউরোপ যেতে পারবে। আমি প্রত্যেকটা কর্মীকে ম্যাসিডোনিয়ার বলতেছি, যারা ম্যাসিডোনিয়ার ব্যাপারে স্পেশালি সার্বিয়া তো ম্যাক্সিমাম মানে 80% ফাইল রিটার্ন দিয়েছি, 20% রাখছি যে তাও এই কয়টা স্টিকার করে দিয়ে আমি সার্বিয়ার ব্যাপারে ক্ষমা চাচ্ছি। কিন্তু ম্যাসিডোনিয়া সারা বছর সবসময় আমার কাছে ম্যাসিডোনিয়ার বর্তমানে যে ডিমান্ড আছে, 26-এর ডিমান্ড এবং নতুন ডিমান্ড, আরো কমপক্ষে 200-300 লোক পাঠাবো, সেই ডিমান্ড এখন আমার কাছে মজুদ আছে, রেজিস্ট্রেশন করা ডিমান্ড পাঠাবো, কিন্তু কর্মীর আমার পিছনে লেগে থাকতে হবে। এগুলো আপনি আমার টাইম বেঁধে দিবেন এবং দূরে পাঠিয়ে দিতে হবে, এই টাইম কখনো বেঁধে হয় না, হয় কখনো হয়, হয়েছে।
না।
কিন্তু দিন শেষে আপনাদেরকে এই আমার রুমে আসছেন কতবার ফাইল রিটার্নের জন্য যাব না, আসছেন না, বুঝিয়ে রেখেছি না, রেখেছি কিনা বলেন? আপনি এই রুমে আসছেন, বিদেশ যাবেন না, বই নিয়ে গেছেন, ঘুরে নিয়ে গেছেন, টাকা ঘুরিয়ে নিয়ে গেছেন, নিয়ে গেছেন না, কিন্তু আমার কাছে ঠিকই সময় নিছি আমি, কিন্তু দিন শেষে আমি কিন্তু ওনাদের বুঝিয়ে রাখছি যে ভাই একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, আমাকে যদি সময় নিয়ে দিতেন কি সম্ভব হতো? আপনার পাসপোর্ট, টিকিট, ভিসা সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হলো। বাকি আপনাদের সাথে আরো সাথী আছে, সবাই একসাথে ট্রেনিং করছেন, একসাথে ভিসা পেয়েছেন, আমি ওইগুলো শনিবার সবার পাসপোর্ট, টিকিট, ফাইল বুঝিয়ে দিব। এবং এয়ারপোর্টে আজকে আরো যারা আছে তারা আপনাদের সাথে যারা আসছেন, আমি ইতিমধ্যে নেন আপনার পাসপোর্ট, টিকিটের ফাইলটা এভাবেই রাখবেন, হ্যাঁ এভাবে রাখবেন। আর আরেকজনের ফাইল বুঝিয়ে দিচ্ছি, আপনার নাম হচ্ছে আসাদুজ্জামান, তাই না?
জি
আপনার ভাই আমাকে দিয়ে রোমানে গেছে, আপনার ভাইয়ের সাথে আমার very good relation, very good relation, শুধু রিলেশন না, ভেরি গুড রিলেশন। সো সে গিয়ে আজকে ইউরোপে সেটেলমেন্ট হয়েছে, আমাকে মাঝে মাঝে ফোন করে খবর রাখে, আমাকে ফোন করে সবসময় ভাইয়া বলে সম্বোধন করে এবং বলে যে বস আপনার কথা শুনে আজকে আমি ইউরোপে সেটেলমেন্ট হয়েছি। আমি রোমানিয়া পাঠাইছিলাম, আপনার ভাইকে যদি না পাঠাইতাম, আমি আরেকটা কথা স্পষ্ট বলে দিই প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনারা কখনো কোনো অল্প টাকা টুপে পড়বেন না।
জি
অর্থাৎ অল্প টাকায় অল্প সময় সবসময় শুভঙ্করের ফাঁকি হয়। যে সকল এজেন্সি আপনাকে অল্প টাকা অল্প সময় বলে পাঠাবে, আপনি লোভে হয়তো বা যে ওখানে 2 লাখ কম বলছে, স্বল্প সময় বলছে, কিন্তু যখন পাসপোর্ট জমা টাকা জমা দেবে তখন বিপদ পড়ে যাবেন আপনি। আমি কখনোই অল্প টাকায় কর্মী বিদেশে পাঠাই না, ইউরোপ পাঠাই না, এবং স্বল্প সময়ে পাঠাই না। অল্প টাকায় স্বল্প সময় যাবেন আপনি মধ্যপ্রাচ্যে, লম্বা সময় লম্বা টাকায় যাবেন আপনি ইউরোপে। বুঝাতে পেরেছি?
জি
এখানে কখনো অল্প টাকার কাজ হয় না, দিন শেষে সবই শুভঙ্করের ফাঁকি। তবে কেউ যদি রাশিয়া যেতে চায়, কেউ যদি মঙ্গোলিয়া যেতে চায়, কেউ যদি সৌদি দুবাই যেতে চায়, তাহলে সেটা ভিন্ন কথা, তারা খুব কম সময় যেতে পারে। আপনার ভাইয়ের যদি ভালো না হতো, আপনার ভাইকে আমার কাছে পাঠাইতো?
না,
আমার প্রতিষ্ঠানে আপনি সেই কত বছর আগে আপনার ভাইকে পাঠাইছি আর রোমানিয়া করোনার সময়, তাই না?
করোনার সময় 2000। হ্যাঁ,
তো করোনার সময় পাঠাইছি, আপনার ভাই আপনাকে পাঠাইছে, ওনাকে পাঠাইছে, আরেকজন পাঠাইছে, আরেকজন লোক আপনাদের সাথে ভিসা হয়ে যেত, ভদ্রলোকের পাসপোর্ট ভ্যালিড না থাকার কারণে মিজানুর রহমান আমার ভিসাটা দিতে পারি নাই, ওরাও ভিসা দিব, ওরা লেগে থাকতে বলেন, শুধু আপনাদের সাথে ভিসা হয়ে যেত যদি খালি ওর পাসপোর্ট ভ্যালিড হয়ে যাবে, হ্যাঁ একসাথে হয়ে যাবে, আরো হয়ে যাবে।
মিজানুর রহমান। হ্যাঁ, না কন্ট্যাক্ট করতেছে, আমি বলছি যে হয়ে যাবে, আপনার দুজন হয়ে গেছে একসাথে দেওয়া দিতে।
আপনার পাসপোর্ট টিকিট সমস্ত কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। রাশিয়ান প্রবাসীদের শনিবার আমরা কে কে কন্ট্রাক্ট ফাইল পেলেন, ওয়ার্ক এগ্রিমেন্ট পেলেন, সব কর্মীদেরকে নাম ঘোষণা করব, 110 জন একসাথে একটা গ্রুপ। এটা আমার জীবনে একটা বিগ মানে আমি যে পূর্বে যত ঝামেলায় ছিলাম, এই রাশিয়ার আরো পরপর রাশিয়ার 4000 কাজের ডিমান্ড পেয়েছি, যেগুলো আমরা জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আলাবুগা নামে একটা অঞ্চল আছে, আলাবুগা নামে একটা কোম্পানি আছে, সেই কোম্পানিতে 4000 কর্মী পাঠাবো।
বিগ ডিল।
তো যে কারণে আপনাদের ইউরোপ নিয়ে আমি আর হয়তো বা এরকম লম্বা সময় দিয়া 2 বছর সম্মুখে আপনাদের ধৈর্য কুলাইছে, আমার নিজেরই ধৈর্য ধরে না, কত কথা বলা যায়। হ্যাঁ, এর জন্য এটা আপনার পাসপোর্ট, এটা আপনার ভিসা, ঠিক আছে, this is visa, এটা আপনার স্টিকার ভিসা ইন্ডিয়া থেকে চলে আসছে, এবং আপনার man power card, ticket copy সব, এই যে ম্যান পাওয়ার সহ সবকিছু দিয়ে দিয়েছি, এলআইসি টিকিট সবকিছু বলা আছে। সঠিকভাবে সঠিক সময় এয়ারপোর্টে চলে যাবেন এবং আশা করি নির্ধারিত সময়ের মধ্যে। আর ডিসেম্বর মাস, এর মধ্যে কিছু অ্যাপ্রুভাল নামার কথা, যদি বাকি যারা আরো আছে 17 জনের একটা গ্রুপ নামার কথা অপেক্ষায় আছি, আরেকটা গ্রুপ আছে প্রথমে জমা দিয়েছেন, ওই গ্রুপটা নামার কথা, যদি বন্ধ না হয়ে যায়, অর্থাৎ 22 তারিখ থেকে আমি ইউরোপের সম্পর্কে একটা দিক নির্দেশনা দিচ্ছি, 22 থেকে 6-7 তারিখ পর্যন্ত আপনার ইউরোপের সমস্ত মন্ত্রণালয়গুলো, সমস্ত ফরেন অ্যাফেয়ার্স রিলেটেড ইমিগ্রেশন সব বন্ধ থাকবে। 31st day Christmas সব মিলিয়ে বন্ধ থাকবে। ধারাবাহিকভাবে 7-8 তারিখ থেকে আবার কার্যক্রম শুরু হবে, তাই না? শুরু হবে। তো সব মিলিয়ে ওই যে মাঝখানে, তার মানে এই কি যে আপনি মাসব্যাপী বন্ধ থাকবে। অনেকে মনে করতেছে যে এই বছর মনে আর যাইতে পারলাম না। ইউরোপে এখন আরো নতুন নতুন অনেক আইন হচ্ছে, বাঙালিদের জন্য নতুন অনেক কোঠা ওপেন হচ্ছে, কিন্তু সেটা একটা নীতিমালার মধ্য দিয়ে, বুঝাইতে পারছি?
জি।
আর সব মিলিয়ে আপনারা অনেক কষ্ট করছেন, অনেক ইয়া করছেন, বিষয়টা চেষ্টা করছি আপনাদের জন্য, চেষ্টার ফল হয়তো এই সফলতা। আমি আসলেই চাই যে মধ্যপ্রাচ্যের মতো ওই যে যেমন 110 জনের বিষয় হয়েছে, আমি যখন ফ্লাইট দিব তখন আমার এখানে জায়গা হয় না, আমি হল রুমে ব্রিফ করি, ভাল লাগে, গুম গুম করে যে হল রুমের মধ্যে আমি সব লাইন দাঁড়া করে আমি যখন ব্রিফ করি সবার পাসপোর্ট টিকিট দিয়ে, আমার ব্রিফ শোনার জন্য একদম নীরব ভাবে সবাই শুনে, এবং আশা করি তার ব্যতিক্রম কখনো কেউ করে না। কিন্তু ইউরোপ এই 2 4 জন 5 জন 10 জন 20 জন কাউকে খুশি করতে পারি না। কেউ যারা সফল হয় তারা এখানে ওনারা দোয়া করে, আবার খবরও রাখে না লম্বা সময়, মানে রাগ বিরক্ত যাওয়ার সময়, আমি যেমন বিরক্ত এরাও যাওয়ার সময় কমার বেশি বিরক্ত, মানে লম্বা সময় লাগছে। কিন্তু এটা যে আমার হাত না, এটা তো বুঝছেন, চার এই প্রান্তে বুঝছেন যে আপনাকে দেরি করে আমার লাভটা কি?
হ্যাঁ, হ্যাঁ।
কোনো লাভ আছে? আলাদা টাকা বাড়তি দিবেন বা অন্য কোনো বিষয় আছে? আমরা চাই সবার ভিসাই হোক, কিন্তু কারো হয় কারো হয় না, যার হয় সেটাই তো আমাদের লাভবান, আমরা লাভ হই। ম্যাসেডোনিয়া সর্বশেষ আর একটা কথা বলছি, যারা আমাদের সাথে লেগে আছেন প্রত্যেকেই আমার এখান থেকে যেতে পারবেন, শুধু লেগে থাকবেন, আত্মবিশ্বাস নিয়ে লেগে থাকতে হবে, ধরে থাকতে হবে। 2 বছর, 3 বছর, 2.5 বছর, 1 বছর, 5 মাস হয়েছে না? 5 মাসও গেছে না? এর আগের বছর গেছে না? 5 মাসে গেছে। যে তারা কি আমার আত্মীয় স্বজন লাগে নাকি আমার বিয়ে লাগে যে আমি তারা বিয়ে হিসাব যান আপনার এই 5 মাসে করে দিলাম, এরকম তো বিষয় না। বিষয়টা এরকম রাখবেন, আপনার পাসপোর্ট টিকিট আপনার কাছে রাখবেন, শতভাগ সঠিকভাবে সঠিক সময় এয়ারপোর্টে চলে যাবেন। আপনাদের আমরা গ্যারান্টি হিসাবে, অর্থাৎ আপনারা পালাবেন না, সঠিক সময় ভাবে কাজ করবেন। এই যে চেক, এই যে স্ট্যাম্প আপনাদের সাইন করে রেখে দিয়েছি। কেন দিয়েছি? যাতে করে আপনারা যদি পালান, কোম্পানি আমাকে ফাইন করবে, জরিমানা করবে, আপনি এই টাকা আমার কাছ থেকে হাওলাত নিয়েছেন বলে আমি আপনার কাছ থেকে সমস্ত টাকা আদায় করে নিব।
বুঝাইতে পারছি? আরেকটা কথা বলে যাই, যারা ইউরোপে যাবেন কেউ কাজ না শিখে যাবেন না, স্কিল ওয়ার্কার ছাড়া যাবেন না।
জি ভাই।
আপনাদের একটা স্কিল ফ্যাসাদ হিসাবে দিয়েছি না, ফ্যাসাদ স্কিল করে দিয়েছি, চেষ্টা করবেন সেখানে স্কিল হিসেবে যাওয়ার জন্য।
স্কুল হ্যাঁ।
তাহলে ওই যে আমি সবসময় একটা স্লোগান দিই না, দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটোই পাবেন। তখনই পাবেন, সময়ের সাথে আমাকে তখনই পাবেন যখন আপনি কাজ শিখে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনি আমাকে ক্যামেরাটা দেন, সুস্থ থাকবেন। এবং প্রিয় বিদেশগামী প্রবাসী যে ভাইরা যারা যাচ্ছে, আজকে বন্ধের দিন, যে ভাইদের জন্য দোয়া ও ভালোবাসা রইলো। এই যে এক ভাই ভাইয়ের গলায় বসে গেছে, এই যে আরেক ভাই উনিও যাচ্ছেন, গার্ডিয়ান হিসাবে আসছে, এই যে আমার আরেক ভাই, হ্যাঁ, এক বড় ভাই এদের, হ্যাঁ, খুব ভালো লোক, খুব খুব জলিমেন্টের লোক, হ্যাঁ। এই যে আরেক ভাই, উনিও একজন রিক্রুটিং এজেন্সির সাথে রিলেটেড, কিন্তু আমি যে ভাই আজকে আমি অফিসে বলতে গেলে আমার আজকে কেউ নাই, আমি কাউকে আজকে তেমন কোনো সার্ভিস দিতে পারলাম না, চেষ্টা করলাম শুধুমাত্র আমার কর্মী ভাইকে বিদায় করতে, এবং সেটাই করেছি। বাকিটা আল্লাহ ভরসা ইনশাল্লাহ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আমি নতুন আপডেট, নতুন ভিসা তথ্য, এই স্পেশালি এই মুহূর্তে যারা জিজ্ঞেস করতেছেন যে আমাদের রাশিয়ার খবরগুলো কি, রাশিয়ার জন্য ভেরি মার্ভেলাস নিউজ। রাশিয়ার অনেকগুলো ভিসা নেমেছে, ওয়ার্ক পারমিট নেমেছে, আমি এগুলো শর্টিং করব। এটা শনিবার সকলের নাম ঘোষণা করে দেবো ইনশাল্লাহ। শনিবার যারা রাশিয়ার জন্য জমা করেছিলেন, ম্যাক্সিমামই দেখা গেছে রাশিয়ার আমাদের কাছে 50%ই ডাইরেক্ট আসছে, কেউ বিভিন্ন দেশ থেকে সুইচ করে, অর্থাৎ ইউরোপের জন্য সার্ভের জন্য দিয়েছিল, পরে হয় না দেখে রাশিয়াতে দিয়েছে, কেউ পুরুষের জন্য হয় না রাশিয়াতে দিয়েছে। সুইং অপারেটর ও বলে দিচ্ছি, এই ধাপের যে ভিসাগুলো নেমেছে এগুলো সবই সুইং অপারেটর, এর পরবর্তীতে ওয়্যার হাউস এবং অন্যান্য ফ্যাক্টরি ভিসাগুলো নেমে যাবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো তথ্য, নতুন কোনো বিষয়, নতুন কোনো বেসিক তথ্য থাকলে আমি আবার চেষ্টা করব আপনাদের মাঝে আসতে এবং আপনাদেরকে তথ্য দিতে। বাকি সবই ইনশাল্লাহ। আপনারা সকলে ওদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য ওদের জন্য সহমর্মিত রইল এবং ভালোবাসা রইল মেহের ওভারসিজের পক্ষ থেকে।
দোয়া যায়। এটা হচ্ছে বাংলাদেশের পরে কি।